বৃহস্পতিবারের পর শুক্রবারও দুর্গতদের পাশে ছিলেন জলপাইগুড়ি তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি রামমোহন রায়। শিশুর জন্মের শংসাপত্র থেকে শুরু করে voter card, Aadhaar card, ration card, এসব এখন স্বপ্ন এই জলপাইগুড়ির বেতগাড়া গ্রামের মানুষের কাছে। উদ্বিগ্ন পরিবার দ্বারস্থ হয়েছিলেন জলপাইগুড়ি তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি রামমোহন রায়ের। উপযুক্ত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নিয়েছেন রামমোহন রায়।
অনেকের বিশেষ করে যারা বিশেষ করে যে ডকুমেন্টসগুলো থাকে, আপনার আধার কার্ড ধরে, ভোটার ধরে, রেশন কার্ড ধরে, জমির দলিল ধরে, এসব সব কিছুই হারিয়ে ফেলছে। আমি লোকাল স্থানীয় এসপি সাহেবের সঙ্গে কথা বলছি, লোকাল আইসি স্যারের সঙ্গে, আইসি সাহেবের সঙ্গে কথা বলছি। ওনারা প্রত্যেকটা জায়গায় অলরেডি কিছু কিছু জায়গায় তারা বিশেষ করে পুলিশ সহায়তা শিবির সেটা করে দিছে। গতকাল যখন আসলাম দেখি এখানকার এই এলাকার মানুষ ডিএম কিট পায়নি। পরবর্তীতে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলে গতকাল এই এলাকায় 75টা বাড়ি আছে, 75টা বাড়িতে ডিএম কিট পৌঁছে দেওয়া হয়েছে। আজকে এনাদের জন্য একটা খাবারের ব্যবস্থা করা হচ্ছে, এখানে ডাল ভাত সবজির একটা খাওয়ার ব্যবস্থা করেছে, সেখানে তাদের খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং এই এলাকার মানুষদের যেটা সমস্যা সেখানে অলরেডি ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা সার্ভে টিম হচ্ছে, কার কতদূর বাড়ি ভাঙছে, কার কতটা কী ক্ষতি হচ্ছে সেটা নোট করে নিয়ে যাচ্ছে। সেটা আমাদের রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নবান্নে পৌঁছাবে এবং সংশ্লিষ্ট দপ্তর থেকে সেখানে যেটা আইনানুগ যা আছে, বিশেষ করে সহযোগিতা, যেটা হচ্ছে প্রশাসনিকভাবে যে সহযোগিতা, সেই প্রশাসনিকভাবে সহযোগিতা করবার জন্য মামাটি মানুষের সরকার সর্বদা হয় মানুষের সঙ্গে আছে।
এই সেই ছবি, পড়াশুনোর বই আমরা দেখছি এই মুহূর্তে ষষ্ঠ শ্রেণীর বই, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সেই বই রোদে শুকানো হচ্ছে, যদি বাঁচানো সম্ভব হয়। একের পর এক বই জলে ভেসে গিয়েছে। এমনকি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী, তার যে রক্ত দেওয়া হয় নিয়মিত, সেই কাগজও নষ্ট হয়ে গিয়েছে। তৃণমূল যিনি যুব সভাপতি রয়েছেন তার সঙ্গে কথা বলার পর তিনি সিএমওই জলপাইগুড়ির সঙ্গে কথা বলে সেই কাগজের ব্যবস্থা করছেন।
বন্যার জলের তোড়ে ভেসে গিয়েছে থ্যালাসেমিয়া আক্রান্ত কন্যার চিকিৎসার কাগজও। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন জলপাইগুড়ি তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি রামমোহন রায়। মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করেছেন তিনি।
দিতে এখনও দেওয়া হয়নি। ডাক্তারবাবু অনেক কয়বার বলেছিলেন রক্ত দিতে, তা আমার সামর্থ্য নেই রক্ত দেওয়ার মতন। আমি অনেক কয়বার সরকারি হাসপাতালে গেছি, সরকারি হাসপাতালে যাওয়ার পরে সরকারি ওইখানে যা ট্রিটমেন্ট করছে ওইটা নিয়ে এতদিন চলছি। তারপরে লাস্টে মেয়ে মারা যাওয়ার অবস্থা, তারপরে আমি ইংল্যান্ডে দেখাই। ইংল্যান্ডে দেখানোর পরে ওইখান থেকে নার্সিংহোমে ভর্তি করে, ভর্তি করায় কিছুদিন আগে 40-50 হাজার টাকার বিল বানাইয়া ওষুধ টষুধ বহুত কিছু দিছে, ওগুলো তো সব বন্যায় ভেসে গেছে। এখন বাড়িতে দুইটা রুগী, আমি কি করে টানবো, আমি একা মানুষ।
আমি আসলাম, আসার পরে যখন জানতে পারলাম আমাদের বিশেষ করে সুকুমার দার মেয়ে সীমা, এই মনাটা যখন থ্যালাসেমিয়া, তো 15 তারিখ মানে ডেট আছে। আমি সিএমএস সাহেবের সঙ্গে কথা বললাম, এমএসবি সাহেবের স্যারের সঙ্গে কথা বললাম। ওনার যে কাগজগুলো হারিয়ে গেছে তার ডুপ্লিকেট কপি, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর যারা জলপাইগুড়ি আছে তারা টোটালটা দায়িত্ব নিল, সেটা ডুপ্লিকেট কপি ওনাদের বের করে দেবে। এবং পাশাপাশি আমি দাদাকে এতটুকু আশ্বস্ত করি, ওই মনার যদি রক্ত সংকটে কোনো রকম রক্তের প্রয়োজন হয়, সেই দায়িত্ব আমরা জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা সেই দায়িত্ব আমরা পালন করব।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু কমিউনিটি কিচেন। শিশুদের জন্য বেবি ফুড, মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন দেওয়া হয়েছে। গামছা, হাওয়াই চটি, এমনকি খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে বাড়িতে বাড়িতে।
এই মানুষগুলো কিভাবে আবার পুনরায় বেঁচে উঠবে, পুনরায় আবার পুরনো জায়গায় ফিরে যাবে, সেই স্বপ্নটাই তারা দেখছে। শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, calcutta news, Betgara, Maynaguri.